মাত্র সাত শতক জমির দখল নেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের বিবাদে জখম হয়েছে নজন। uttar dinajpur জেলার ইটাহারের ঘেরা এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এ মঙ্গলবার। দিঘনা এলাকার বাসিন্দা মোজাম্মেল হকের পরিবারের সঙ্গে ঘেরা মিলপাড়া এলাকার বাসিন্দা আনিস আলীর পরিবারের মধ্যে বিবাদ। দীর্ঘদিন থেকে মোজাম্মেল ও আনিসের মধ্যে বিবাদ সাত শতক জমির দখল নেওয়াকে কেন্দ্র করে। বিবাদ মেটাতে গ্রামে সালিশি সভাও বসে, কিন্তু তাতেও বিবাদ মেটেনি। অভিযোগ, বিতর্কিত জমিতে মঙ্গলবার আনিস জোর করে মোজাম্মেলের তৈরি করা টিনের ঘর ভাঙতে যায়। সেই সময় মোজাম্মেল সহ তার পরিজন এই কাজে বাধা দেয়। এরপর আনিস সহ তার পরিজন লোহার রড, বাঁশ, লাঠি নিয়ে চড়া হয় মোজাম্মেল সহ তার পরিজনদের ওপর বলে অভিযোগ। এই ঘটনায় দুপক্ষের মধ্যে বিবাদ বাধে, বিবাদ গড়ায় হাতাহাতিতে। এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন মহিলা সহ নজন গুরুতর জখম হয়। তাদেরকে ইটাহার গ্রামীণ হাসপাতাল থেকে raiganj মেডিকেলে স্থানান্তর করা হয়। বিতর্কিত জমির কাগজ উভয় পক্ষের কাছে আছে বলে দাবি করেন মোজাম্মেল ও আনিস। দুপক্ষই থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। ঘটনায় এ বিষয়ে আহত মোজাম্মেল হক কি বলেছেন শুনুন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক।
আপনার নাম কি?
আমার নাম মোজাম্মেল হক, বাড়ি দিগনা।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাড়ি দিগনা।
তো এই যে আজকে ঘটনা কি হয়েছে? ঘটনা
ওটা আমাদের জায়গা, আমরা বহুদিন ধরে যাবজ্জীবন করে বাইরে খাচ্ছিলাম। আমরা ওই জায়গাতে এখন ঘর তুলেছিলাম। ওরা আমাদের ঘর জোর জবরদস্তি করে ভেঙে দিয়ে আমরা বাধা দিতে গিয়ে মানে ওরা আট দশজনে আসছে, আমার উপরে মারপিট চোরা হারে।
কত শতক জমি?
উনিশ শতক জমি, উনিশ শতক জমির পরে আমাদের বাড়ি ঘর করা হচ্ছে।
হ্যাঁ, কত শতক জমি?
আমাদের জমিটা হচ্ছে উনিশ শতক, সাত শতক নিয়ে আমাদের ঝামেলা। ওরা সাত শতক জোর জবরদস্তি ওরা দখল করছে।
কারা করছে এটা?
ওরা ওদের বাড়ি হচ্ছে ওদের ওদের হঠাৎ ঘেরামোড় হঠাৎ পাড়ায়।
ও, কারা?
আনেস আলী, আনেস আনেস আলী লাইলি, ওরা ওরা হ্যাঁ ওনার স্ত্রী ওরাই।
মানে ওনার স্ত্রী। তা আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে আমরা বাধা দিতে গিয়ে ওরা আনেস, ওর বউ, ওর ছেলে, ওর জামাই, ওরা এসে আমাদেরকে চড়া মারে। হ্যাঁ, শাবলের বাড়ি মেরেছে। হ্যাঁ, ওরা ওদের কাছে লাঠি সোটা অনেকই ছিল, আমরা তো খালি হাতে গেছিলাম বাধা বাধা দিতে।
আপনারা জমি ঘরটা ঠিক করতে গেছিলেন, ঘরটা কে ভেঙেছিল?
হ্যাঁ, ঘরটা ঠিক করতে, ঘরটা ওরা ভেঙেছে, আনিস ভেঙেছে, লাইলি ভেঙেছে, ওর জামাই, ওর মেয়েরা, ওরাই ভেঙে দিয়েছে।
তো আপনাদের কয়জন আহত? আপনারা
আপনারা পাঁচ ছয়জন আমাদের ছিল। আমরা আমরা হ্যাঁ থানাতে জানিয়েছি, আমরা গেছিলাম।
থানাতে জানিয়েছেন? থানাতে জানিয়েছেন?
এখন এরা আবার দেখবে থানায় কী করছে। এখন আমরা তো থানায় এর আগেও দিয়েছিলাম আমরা, এ ওরা ঘর করার, আমরা ঘর করার পরে ওরা আবার ভাঙচুর করে আসছিল। তার আগে আমরা বলছিলাম, কিন্তু থানা আমাদের কোনো স্টেপ নিচ্ছে না, ম্যাডাম আমাদের কোনো স্টেপ নিচ্ছে না। মেরামত করতে গেছিলাম, মেরামত করতে গিয়ে আমাদের খুব মারলো,
মারধর করলো।
মারধর করলো।
হ্যাঁ, এখন আমরা হসপিটালে আছি।
এখন আপনি কোথায় আছেন? কোথায়? আপনার নাম?
আমার নাম হচ্ছে মোজাম্মেল হক।
অন্যদিকে আনিসের স্ত্রী জুমাতুন বিবি কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
এই সাত শতক জমিতে কতদিন ধরে চাষাবাদ করছেন?
পঞ্চাশ বছর।
চাষাবাদ করছেন কতখানি জমিতে?
হ্যাঁ, সাত শতক।
তা আজকে হঠাৎ তারা এখন নিতে চাইছে ওটা?
হ্যাঁ, কয়েকদিন তো এমন করছে, মেলা দিন তেমন করছে, মারছে, কিবা করছে, হুমকি দিচ্ছে, মারছে, হুমকি দিচ্ছে, মারছে। সঙ্গে মুই থানা করনু, থানা করনু, থানায় কিবা করলে, থানায় বছর কানায় গেলে থানায় কোনো মানছে নি। কুশিয়ার ছিল, কুশিয়ার ভাঙা ফের অমন করলে, থানা করনু, থানায় কিছু বুঝলে নি, তাও অমন করছে। ফের থানা তানো থানাও এলাও নিচে নি, থানা আরো ধমকি ধমক পিটাই দিছে।
তা আজকে এই ঘটনা,
হ্যাঁ, আজকে ঘটনা।
এখন কি raiganj পাঠাচ্ছে
হ্যাঁ
চারজনকেই?
হ্যাঁ।
যদিও দুপক্ষের লিখিত অভিযোগের পর নতুন করে তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.